বাড়িতে পাহারাদার রেখেও চুরি আটকানো গেল না। অবসরপ্রাপ্ত ব্যাংক ম্যানেজার সুজিত সোমের বাড়িতে হানা দিয়ে চোরের দল হাতে নিয়ে যায় প্রচুর স্বর্ণালঙ্কার। চাঞ্চল্যকর এই ঘটনা ফটিকরায় থানাধীন শান্তিপাড়া এলাকায়। বুধবার রাতে ঘরের জানালার লক ভেঙে ঘরের আলমারির তালা ভেঙে প্রায় সাত থেকে আট লক্ষ টাকার সোনার সামগ্রী এবং নগদ অর্থ নিয়ে যায় নিশি কুটুম্বের দল। বাড়ির মালিক সুজিত সোম তার সহধর্মিনী সুস্মিতা সোম এবং একমাত্র কন্যাকে নিয়ে গত দুদিন আগে বিশেষ কাজে AGARTALA এসেছিলেন। তখন বাড়িতে এক পাহারাদার রেখে যান। তারপরেও ঘরের জানালার লক ভেঙে চোরের দল ঘরে প্রবেশ করে এই চুরিকাণ্ড সংঘটিত করে। সেই চুরির খবর পেয়ে বাড়িতে ছুটে এসে এই কাণ্ড দেখতে পেয়ে চক্ষু চড়ক গাছ হয়ে যায় পরিবারের লোকজনদের। এই ঘটনাটিকে নিয়ে বাড়ির মালিক ফটিকরায় থানাতে খবর দেয়। তারপর পুলিশ এসে তদন্ত শুরু করে যায় গোটা বিষয়গুলো। সংবাদ মাধ্যমের সামনে প্রতিক্রিয়া ব্যক্ত করেন ব্যাংক ম্যানেজার সহধর্মিনী সুস্মিতা সোম।
এই গত পরশু দিন আমি শান্তিপাড়ায় থাকি, আমার নাম সুস্মিতা সোম। গত পরশু দিন আমি AGARTALA গেছি, তো কালকের দিনটা রয়েছে, আজকে আইছি। আজকে বাড়ি বাড়িতে আয়া দেখি যে আমার লকার টকার ভাঙিয়া আমার মেয়ের বিয়ের লিগে কিছু গয়না বানাইছিলাম, সাত আট লাখ টাকার মতো হইব, এই গয়না নিয়ে গেছে গিয়া,
চুরে নিয়ে গেছে না?
চুরে নিয়ে গেছে।
তখন বাড়িতে কেউ ছিল?
বাড়িতে, হ্যাঁ বাড়িতে একজন ছিল, সে ঘুমাইতো থাকতো, বাড়ি পাহারা দেওয়ার লিগে একজন থাকতো।
আচ্ছা, তো এর মধ্যে ঘর থেকে কি কি নিয়ে গেছে চোরের দল?
সব গলার, কানে, হাতের, যা মেয়ের বিয়ে দেওয়া লাগে, যা বানানি লাগে গয়না।
আচ্ছা, চোর প্রবেশ করছে দরজা দিয়ে প্রবেশ করছে, জানালা দিয়ে প্রবেশ করছে।
না না, জানলা দিয়ে, জানলা গ্রিল ভাঙিয়া জানলা দিয়া ঢুকছে, দরজা ভাঙিয়া মেন ঘরে আইছে, আয়া আলমারি লকার ভাঙিয়া নিয়ে গেছে।
আচ্ছা, আপনারা খবরটা কোন সময় পাইছেন?
আমরা বাড়িতে আইয়া দেখছি, আজকে বাড়িতে আইয়া দেখছি, AGARTALA থেকে আজকে বাড়িতে আইছি, আইয়াই দেখি এই অবস্থা।
আজকে AGARTALA থেকে বাড়িতে দেখছেন। আচ্ছা, আপনারা থানারে জানাইছেন নি?
হ্যাঁ, থানারে জানাইছি,
কোন থানারে জানাইছেন আপনারা?
আমরা ফটিকরায় থানারে জানাই,
ফটিকরা থানার অধীনে শান্তিপাড়া এলাকা।
শান্তিপাড়া।
আচ্ছা, তো এই চুরি নিয়ে কি কইবেন? একের পর এক বিগত দিনেও চুরি হয়েছে এলাকাতে, সেটা নিয়ে কি বলবেন?
হুম হুম কি আর কমো, প্রশাসনের কমো একটু সতর্ক থাকতো, মানে দেখাশোনা করতো, এরিয়ার এরিয়ার মানুষও থাক কমো, যে সজাগ থাকতো।
আচ্ছা।
ভালো খাবার দেখে অম্বলের কথা মনে পড়ে, তার সমাধান তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।